প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সত্যের পক্ষে নই, মানে আমি সত্য নিরপেক্ষ। আমি ধর্মের পক্ষে নই, ধর্মনিরপেক্ষ। এটা কেমন শোনায়? আজকে সূরা হজের 39, 40, 41 তিনটা আয়াত পড়লাম, যেখানে বলা হয়েছে যারা অন্যায়ভাবে আক্রান্ত ও অত্যাচারিত হয়েছে, আক্রমণকারীর বিরুদ্ধে তাদেরকে যুদ্ধ করার অনুমতি দেওয়া হল। আমাদের প্রতিপালক আল্লাহ এই কথা বলার জন্য যাদেরকে ঘরবাড়ি থেকে অন্যায়ভাবে বিতাড়িত করা হয়েছে, আল্লাহ অবশ্যই তাদের সাহায্য করতে সক্ষম। আল্লাহ যদি মানব জাতির এক দলকে অন্য দল দ্বারা প্রতিহত না করতেন, তাহলে বিহার, সাওয়ামিউ, গির্জা, সিনাগন আর সেই মসজিদগুলো যেখানে আল্লাহর নাম বেশি বেশি স্মরণ করা হয়, সবই ধ্বংস হয়ে যেত। যে আল্লাহর সাহায্যে এগিয়ে আসে, মানে আল্লাহর ধর্মের সাহায্যে এগিয়ে আসে, আল্লাহ তাকে অবশ্যই সাহায্য করেন। আল্লাহ নিশ্চয়ই সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী। এরপরে 41 নম্বর আয়াতটা খুবই ইম্পর্টেন্ট মনে হলো যে, কারণ আমি এদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করলে এরা নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, সৎকর্মে অনুপ্রাণিত করবে, অসৎ কাজে নিষেধ করবে। আসলে সকল ঘটনার চূড়ান্ত পরিণতি তো আল্লাহর এখতিয়ারে। এটা সূরা হজের 39 থেকে 41 নম্বর। আরেকটি হাদিস এ প্রসঙ্গে বলি, যেমন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোনো অন্যায় কাজ দেখবে, সে যেন তা নিজ হাত দ্বারা বন্ধ করে। যদি সে ক্ষমতা না রাখে তাহলে নিজ মুখ দ্বারা বন্ধ করবে। যদি সে সামর্থ্য না রাখে তাহলে অন্তর দ্বারা ঘৃণা করবে। আর অন্তর দ্বারা ঘৃণা হলো সবচেয়ে দুর্বল ঈমান। এখানে হাত মানে ক্ষমতা। এই হাদিসটি আহমদ শরীফের 11074 নম্বর, মুসলিম শরীফের 186 এবং আসহাবে সুনানে বর্ণিত হয়েছে। তো এই হাদিস, তো এখানে সূরা হজ্জের যে 41 নম্বর আয়াতে বলা হয়েছে যে তাদেরকে যদি আমি, অর্থাৎ স্রষ্টায় বিশ্বাসী যারা, যারা আল্লাহতে বিশ্বাসী তারা কি করবে? যদি তাদেরকে ক্ষমতা দিই তাহলে তারা অসৎ কাজ বন্ধ করবে হাত দ্বারা, মানে ক্ষমতার দ্বারা, ভালো কাজ চালু করবে, মানে কল্যাণমূলক কাজ চালু করবে। এটা আসলে বর্তমানে বেশিরভাগ কল্যাণমূলক রাষ্ট্রেরই কাজ, এবং খারাপ কাজ বন্ধ করাও তো কল্যাণমূলক রাষ্ট্রেরই কাজ। আরেকটা হচ্ছে যে তারা জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম করবে, জাকাত কায়েম করবে, মানে অর্থনৈতিক আর্থসামাজিক ডেভেলপ করবে, যেটা হতদরিদ্র দুনিয়া কোনো গরিব থাকবে না, ওই জাকাত ভিত্তিক অর্থনীতি। এরপরে কি হচ্ছে যে নামাজ কায়েম করবে। এখন এই চারটা কাজ করতে গেলে ভালো লোক প্রায় করে। এখন ইদানিং ফেসবুকে দেখি কেউ কেউ বলছে যে বাংলাদেশে সেকুলার, মানে পরাশক্তিগুলো যাচ্ছে যে এখানে শুধু সেকুলারিজম থাকুক, কিন্তু যারা এই যে 80টা খ্রিস্টান রাষ্ট্র পৃথিবীতে, তারা কি সেকুলার? তারা তো খ্রিস্টানদের পক্ষে থাকে, ইহুদিদের ইসরায়েলকে সাপোর্ট করতেছে। তারা কি আসলে ধর্মনিরপেক্ষ? বা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারাও তো তাদের ধর্মের পক্ষেই ধর্মভিত্তিক রাষ্ট্র গঠন করেছে। এবং এত বেশি দাঙ্গা হাঙ্গামা, মাইনরিটি ইস্যুতে যে নির্যাতন, সেগুলো একমাত্র দুটি রাষ্ট্র ইসরায়েল এবং ইন্ডিয়াতে বেশি হচ্ছে বলে খবরে প্রকাশ হচ্ছে। তো আজকে কোরআনের অর্থ পড়ার পরে এটা মনে হলো যে এখানে প্রপাগান্ডা যেভাবে চালানো হচ্ছে, মানুষ, আমরা যখন আমাদের ধর্ম কথা পড়ি, ধর্মীয় বিষয়ে কোনো আপোষ করা যায় না, কিন্তু ধর্মহীনতা করার জন্য যে সমস্ত আমাদের চাপিয়ে দেওয়া হচ্ছে, এগুলো আমাদেরকে চিন্তিত করে। ধন্যবাদ সবাইকে।